চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় মাটির মসজিদ মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল ও সভা সম্পন্ন হয়েছে। সোমবার ১৬ই ফেব্রুয়ারি বাঁশখালী পৌরসভার অন্তর্গত আমিরাঘোনা এলাকায় মাটির মসজিদ সংলগ্ন মাঠে দিনব্যাপী এ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাঁশখালী প্রেস ক্লাবের সভাপতি শফকাত হোসেন চাটগামী। কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু হয়। সারাদিন মাদ্রাসার শিক্ষার্থীরা কেরাত পরিবেশন করেন, যা উপস্থিত মুসল্লিদের হৃদয় স্পর্শ করে। মাহফিলে সভাপতিত্ব করেন পীরে কামেল আল্লামা শাহ আব্দুল জলিল সাহেব, প্রধান পরিচালক, চাম্বল দারুল উলুম মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আল্লামা শাহ নূর মোহাম্মদ পীর সাহেব, পরিচালক, সরল আনোয়ারুল উলুম বড় মাদ্রাসা। প্রধান ওয়ায়েজ হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন আল্লামা আজিজুল হক আল মাদানী, প্রতিষ্ঠাতা পরিচালক, জামেয়া দারুল হেদায়া, চট্টগ্রাম। তিনি তার বক্তব্যে কোরআন সুন্নার আলোকে নৈতিকতা, সমাজ সংস্কার ও দ্বীনি শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। দিনব্যাপী এই মাহফিলে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এ ধরনের দ্বীনি আয়োজন অব্যাহত থাকবে।